আজকে আমরা খেলতে যাচ্ছি হচ্ছে মিস্টার মিট। তো চলো, মজা একটা গেম, let's go. ফার্স্টে আমরা গাড়ি নিয়ে মিস্টার মিটের বাড়িতে চলে আসছি। তো চলো গাড়িতে নামি, এখানে মিস্টার মিটের একটা ছবি আছে আমার কাছে। তো চলো চলো, ও ভাই মিস্টার মিটের বাড়িটা কি ভয়ঙ্কর দেখো। ও মাই গড। আর ভাই এই ভাঙ্গাচুরা বাড়িতে কে থাকে? অবভিয়াসলি মিস্টার মিট থাকে। তো চলো আমরা একটা মেয়েকে বাঁচাতে হবে। আমাদের একটা মিশন হচ্ছে আমরা একটা মিস্টার মিট কি করে সব পুলিশের কাছে ধরা দিব। আমাদের থেকে দরজাটা ভাঙতে হবে এখন। তো চলো let's go. Bullet আছে একটা শেষ, তাও দরজা ভাঙতে গিয়ে। চলো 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 চলো। আর ভাই এদিকে আমি একটু নিচে চেক করে আসি কি আছে এখানে। ও ভাই কি ময়লা পানি, আর এখানে দেখো, ও ভাই এগুলো কি, আর মাংস এখানে। ভাই মিস্টার মিট আসতেছে মনে হয়। তো চলো আমরা একটা কি পাই গেছি, গ্রিন কি। গ্রিন কি নিয়ে আমাদের এখানে দরজা খুলতে হবে। এদিকে যাই, মিস্টার মিট কই একটু দেখতে হবে আমাদের কাছে। তো চলো চলো মিস্টার মিটের কাছে আগে একটু। আচ্ছা আমরা এই রুমটা চেক করে নিই একেবারে। এখানে কি পাওয়া যায়? এখানে কিচ্ছু তো নাই এখানে। তো চলো ভাই কিচ্ছু পাই না এখনো। আমরা এটা একটু ভেঙে নিই। এখন মিস্টার মিট হয়তো চলে আসবে আওয়াজ শুনে। ভাই কই মিস্টার মিট? আচ্ছা এটা কি জিনিস? ও এটা তো এখানে কি বলছে? আচ্ছা এটা পরে দেখবো আমরা। ড্রয়ারটা চেক করে নিই। আর ভাই কিচ্ছু নাই এখানে। সি আর আচ্ছা আচ্ছা চলো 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 আমরা বাইরে গ্রিন কিটাকে খুলে নিই। এখানে মিস্টার মিট তো পাচ্ছি, মিস্টার মিটকে খুঁজে পাচ্ছি না। আর আমরা মেইন দরজাটা খুলে নিই। মিস্টার মিট চলে আসবে, আবার শুনে গেছে মিস্টার মিট। আমরা একটু কিচেনের মধ্যে দেখি কি আছে এখানের মধ্যে। এখানে কোনো কিছু আছে? ওই মিস্টার মিট, মিস্টার মিট, পালাও পালাও পালাও, mister meat, mister meat, bye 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 bye. Mister meat তো এখানে, আমি বলছি উপরে মিস্টার মিট ছিল। তো উপরে চলো, উপরে উপরে গিয়ে আমরা এখানে একটু চেক করি। এদিকে ঢুকলে এখন চলে আসবে মিস্টার মিট। এর মধ্যে কি কি আছে এখানে? যে ও একটা হ্যামার পাইছি। কিছু মিস্টার মিট চলে আসছে, চলে আসছে, চলে আসছে। বাইকের মাংস তো ভাই পারতেছে না। ও ভাই বাসা পারছে, অনেক বড় বাসা পারছে ভাই, আর ভুলটা করবো না। আচ্ছা আমরা এখানে সব কিছু চেক করি। এখানে ভাইগুলো এমনি ড্রয়ারগুলো দিছে, এখানে কিচ্ছু থাকে না। ভাই কিচ্ছু নাই, একদম কিচ্ছু নাই। আরে দেখছো ভাই কিচ্ছু নাই। আর ফ্রিজের নিচে একটা আছে সুড়ঙ্গ একটা। ভাই ভাই মিস্টার মিট আসতেছে, সুড়ঙ্গটা আমি খুলে নিই। ওকে খুলে ফেলছি। তো মিস্টার মিট চলে আসতেছে, চলে আসতেছে। পালা পালা পালা, আয় ভাই তুই আর মিস্টার মিট, মিস্টার ও ভাই ওর হাতে একটা মাংস, কত বড় হাড্ডি মাংস কাকে। আমি একটু বাইরে যাই এদিকে। গ্রিন কি দিয়ে এখন দরজাটা খুলে নিই আগে। চলো গ্রিন কি দিয়ে দরজাটা আমাদের খুলে যায়। ওকে আনলক হয়ে গেছে। এখন মিস্টার মিট হয়তো চলে আসবে, আবার শুনছিলাম আমি। কই ভাই আসতেছে মনে হয়। আচ্ছা খোলা থাকে এটা, গ্রিন কিটা খোলা থাকে, আমার কোনো কাজ নাই এখন এখানের মধ্যে। তো আমার অন্য কিছু লাগবে এখন। আমাদের তো গ্লাস লাগবে, কাটার লাগবে, অনেক কিছু লাগবে এখানে, কাটিং ব্রাশ লাগবে, অনেক কিছু লাগবে। চলো চলো এখানে মিস্টার মিটের কি, আর এখানের মধ্যে কি পাইছি? ও প্লাস পাই গেছি আমরা। ওকে আমরা প্লাস পাইছি। ওকে সামনে রুম থেকে আমরা উপরে উঠতে হবে এখানে। তো আমরা এটা প্লাস দিয়ে এগুলো সব খুলে নিই, এগুলো খুলে নিয়ে ফেলা হয়ে গেছে আমাদের। তো চলো চলো ভাই উপরে অলরেডি আমাদের কিছুটা হয়ে গেছে কাজ। আমাদের সামনে ঘরটা খুলতে হবে এখন, তার কারণ এখানের মধ্যে আছে হচ্ছে বুলেট আছে, গুলির বুলেট আছে। তো চলো গানের বুলেট, ও এখানে তিনটায় গানের বুলেট ভাই, এগুলো দিয়ে কিছু করতে পারবো না। এখানে ওয়াকি টকি আছে, আর এখানে একটা কোড নাম্বার আছে, আর দরজাটা খুলে নিয়ে আমরা, আমাদের কাজ আছে ভাই, অনেক কাজ। তো চলো চলো আমাদের আরো অনেক কিছু করতে হবে ভাই, একটা লাগবে। ওই ওই মিস্টার মিট এখানে
হ্যামারটা নিয়ে নিই, কারণ এটা দিয়ে সিসিটিভি ক্যামেরাটা ভাঙতে হবে, না হয় ভাই মিস্টার মিট আও ভাই আসতেছে, মিস্টার মিট আমাকে দেখে দেখে মাইট দিবে সিসিটিভি দিয়ে। চলো চলো মিস্টার মিট আয় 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 মিস্টার মিট আস্তে আস্তে ততক্ষণ আমরা দিকে পালাবো, সুন্দর করে পালাই, তারপর আমরা সিসিটিভিটা ভাঙতে হবে। এদিকে গ্রিন যে দরজাগুলো সেটা দেখো সিসিটিভি ভাঙবো ভাই, ভাঙা যাচ্ছে না। ওকে আমাদের ভাঙা হয়ে গেছে, মিস্টার মিট চলে আসতেছে, তাতে পালাও পালাও, ওই তো পালাও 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 পালাও। আমরা কাটা পেয়ে গেছি, এখন কাটার দিয়ে আমাদের কারেন্টের লাইনটা কাটতে হবে। তো চলো আমরা কাটে কেটে ফেলছি, আর ওখানে একটা কাটতে হবে। চলো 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 মিস্টার মিট আসতেছে, তাও চলো আমরা আবারও চলে যাই, এদিকে পালাই। এখন আমাদের প্লাসটা নিয়ে যাচ্ছি হচ্ছে ওখানের মধ্যে। ভাই এখানে একটা শুকর একটা আছে, সেটা ভাই মারা মারে ভাই। এখানে সায়েন্টিস্ট, ও আমি তখন ওয়াকি টকি কল দিয়েছিলাম ভাই আমার সায়েন্টিস্ট দরকার নাই, আমি ডাইরেক্ট পুলিশকে আনবো। আর এগুলো আমি প্লাস দেখে এখানে একটা রুম আছে যেগুলোকে বন্দি করে রাখছে, আর আকাম যা কাজ আছে সব মিস্টার মিট এখানের মধ্যে করায়। তো ভাই সায়েন্টিস্ট এমন কেন ভাই, আমি ভয় পেয়েছি প্রথমে দেখে। ওই mister meat mister meat mister meat mister meat পালাও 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 ভাই, সায়েন্টিস্ট তুই পালা, মিস্টার মিট তুই মারি ফেলবে ভাই, সায়েন্টিস্ট পালাও। কিরে ভাই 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 পালাও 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 ভাই, সায়েন্টিস্টটা কিছু করে নে মনে হয় মিস্টার মিট, ও পালাইছে ওই তো। চলো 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 আমিও পালাই, আমি ওগুলো দরজাটা খোলা হয়ে গেছে, আমি এখন পালাই। আমাদের এখন একটা লাগবে হচ্ছে ক্যামেরা, যেটা দিয়ে পুলিশকে প্রুফ দিতে পারবো, যেটা মানে পুলিশ বিশ্বাস করবে আমার কথা মিস্টার মিট এ আকাম কাজগুলো করে। তো চলো কত কাহিনী করতে হচ্ছে দেখো পুলিশকে মিস্টার মিটকে ধরা দেওয়ার জন্য। চলো চলো ক্যামেরাটা নিয়ে যাই ভাই, ক্যামেরা দিয়ে একবার পিক তোলা যাবে, বেশি তোলা যায় না, সমস্যা, উল্টাপাল্টা পিক তুলে ফেললে শেষ, আবার পাঁচটা দিয়ে গেমটা খেলতে হবে। চলো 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 নিচে আমরা এদিকে যাই, আমি ওখানে ভিতর যেতে হবে প্রথমে রুম এটার ভিতর। তো চলো মিস্টার মিটকে একবার মেরে দিই, না হয় শান্তি রাখতে দেবেন। 1 2 হেডশট, পাট্টা হেডশট। তো আমাদের মিস্টার মিটকে একবার মারা হয়ে গেছে, আর দুইটা বুলেট দরকার হবে আমার, কাজে লাগবে ভাই। আমাদের তাড়াতাড়ি 120 সেকেন্ড আছে ভাই, ভাই ভাই তাড়াতাড়ি চলো, আমি ক্যামেরাটা নিয়ে যাই ফার্স্টে ক্যামেরাটা। তো চলো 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 ওখানের ভিতরে আমাদের একটা পিক তুলতে হবে। কাম করে ভাই কাজগুলো আমাদের সামনে দরজায় ভাই, এখানে শুকরটা ভাই বেশি ডিস্টার্ব করে, তো এটাতে কিন্তু মনে রাখতে হবে, এটাতে পালাইতে হবে। ও ভাই আমরা এই দেখুন প্লাস নি নাই, দূর ভাই আমাদের প্লাস লাগবে তো, দরজা তাড়াতাড়ি করো ভাই, টাইম শেষ যাচ্ছে।
প্রথমে আমরা কারেন্টের লাইনটা কেটে দিই প্লাস দিয়ে। ওকে আমাদের কাটা শেষ হয়ে গেছে, এখন ক্যামেরা নিয়ে আমাদের ঢুকতে হবে এখানের মধ্যে। চলো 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 ভাই, শুকরটার সাথে দেখা হয় না, ভালো হয়েছে না হয় ভাই মায়েরা চুরি রাখে না ভাই। তো আমরা ক্যামেরাটা নিয়ে যাচ্ছি, তো চলো বাই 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 বাই, দেরি হচ্ছে, তাই let's go let's go let's go. দরজা কই দরজা কই, শুকরটা দেখা যাচ্ছে না, বাদ দাও এটার কথা। চলো চলো আমাদের ওকে, আমাদের অলরেডি আমাদের তো ফাইনালি দরজা খুলে ফেলছি। এখন যাচ্ছি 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 যাচ্ছি, এখানের মধ্যে ওইখানের মধ্যে, ও আমাদের দরজা খোলার জন্য আবার কাজ আছে। আল্লাহ রে ভাই, আচ্ছা আমার ক্যামেরাটা এখানে থাক, এখানের মধ্যে আমার থেকে লাগে এই গানটা দরকার, এই গান দিয়ে ওখানের মধ্যে একটা
ফেলতে হবে, এর মধ্যে কি পাবো আমি ভুলে গেছি, মাথায় নেই। তো চলো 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 আমরা এটা ফেলে নিই আগে প্রথমে। এটা মার দিছি, এটা হচ্ছে মনে হয় আগুন মনে হয়, হ্যাঁ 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 হ্যাঁ, এটা দিয়ে আমার ওখানে তাপ দিতে হবে। তারপর দরজাটা কই, মিস্টার মিট, মিস্টার মিট পালাও পালাও। ও ভাই, ও ভাই গড, মিস্টার মিট থেকে ভাই উঠে গেছে ভাই, এখন আমার থেকে কঠিন হয়ে গেছে। আচ্ছা চলো আমি পালাই, আমি ভাই এত ওর থেকে অনেক চালাক। এখানের মধ্যে আমাদের তাপ দিতে হবে ফার্স্টে, আমরা তাপটা দিয়ে দিচ্ছি। ওকে তাপ দেওয়া হয়ে গেছে, এখন আমাদের দরজাটা খুলে যাবে। ভাই ক্যামেরাটা কই ভাই, আমাদের ক্যামেরা কই? ওই ভাই আমাদের ক্যামেরা, ক্যামেরা, ওই তো ক্যামেরা। ও মাই গড, আমি তো ভয় পেয়ে গেছি। আমি বলছি কিরা ভাই আমার ক্যামেরা কই? ওই ভাই ভাই ক্যামেরা নেওয়া যাচ্ছে না। কিরে ভাই ক্যামেরা নেওয়া যাচ্ছে, মিস্টার মিট চলে আসবে ভাই, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাই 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 ভাই, ওই তো নিচে নিচে নিচে। ও মাই গড, আমি তো ভয় পেয়ে গেছি ভাই। Mister Meat, mister Meat, mister Meat, mister Meat, mister Meat, পালাও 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 পালাও। ও ভাই মিস্টার মিট এখানে দাঁড় রাখছে, এখান থেকে যাচ্ছে না কোনো মতো। ভাই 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 এটা মাথা খারাপ করছে। আমি এখানে লুকে যাই, এখানে লুকে যাই, দেখি মিস্টার মিট কই। ও ভাই মাথা খারাপ করছে, মিস্টার মিট যাচ্ছে না কেন বুঝতেছি না কোনো মতো। ভাই যা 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 যা, আর ভাই ও আসতেছে না তো। চলো চলো আবার দেখে আসি আমরা গিয়ে। ভাই ও তো বের হবে না মনে হয়। আচ্ছা আমরা একটু পিছে না আগে যাই, দেখে আসি ও কি দাঁড়ায় আছে নাকি ওখানে চলে গেছে। চলো চলো ভাই, ও মনে হয় দাঁড়ায় রাখছে এখন। আল্লাহ ভাই ওখানে ভাই মারা গেছি। এখন আমরা আবার চলে আসছি, ক্যামেরাটা নেওয়া যাক এবং ক্যামেরার ছবি তুলতে হবে। ভাই এখানের মধ্যে দেখো মানুষ ভাই শুকুর তো এখানে কি কি করে রাখছে। ছি ভাই মিস্টার মিট ভাই ও তো অনেকটা ডেঞ্জারাস ক্রিমিনাল। তো আমরা এখানে দুইটা ছবি নিয়ে ফেলছি, এখন পুলিশকে রাখতে হবে, কল দিতে হবে। পুলিশকে কল দিয়ে আমাদের এখান থেকে একে ধরা দিতে হবে। তো চলো পুলিশকে কল দিয়ে মিস্টার মিটকে ধরা দেওয়া যাক, let's go. এখন আমরা আবারও মিস্টার মিটকে মারবো, তো চলো let's go. আসি আয় আয় ভাই, কিরে কিরে বুলেট মারা যাচ্ছে না। ও আচ্ছা ভাই আমি তো বুলেটও নিই নাই, আল্লাহ। ও ভাই আমি এত এক্সাইটেড হয়ে গেছি, দেখো সি ভাই আমার দুইটা দিন চলে গেছে, ধর ফালতু বুলেট না নিয়ে বোকার মতো কাজ করি।
আমি এখন ওখান থেকে বের হয়ে গেছি। তো চলো, ও ভাই পুলিশ চলে আসছে, পুলিশ ভাই, পুলিশ ভাই দাঁড়াও দাঁড়াও, ওয়েট কর তুই 1 মিনিট ওয়েট কর, আমি তোর জন্য ছবিগুলো নিয়ে আসি। ভাই ছবিগুলো কই ছিল? ছবিগুলো গুলিটাকে ভাই কেন থাক ভাই, গুলিটা ভাই রাখি হাতে ভাই, বই লাগতেছে ভাই, কি গুলি তোলা যাচ্ছে না, তা গুলিটা তুলে ফেলছি। এখন একটা বুলেট নিয়ে রাখি। হইছে হইছে, মিস্টার মিটকে আগে মিস্টার মিটকে মারবো, তারপর পুলিশকে আমি তারপর আগে মিস্টার মিটকে মারবো। ভাই আমার এখন বুকটা দুপ দুপ করতেছে ভাই, আমি দুইবার মারা গেছি ভাই, আমার টাইমটা লস্ট পুরা। ভাই পুলিশটা চলে গেছে, তুই চলো আবার পুলিশকে কল দেওয়া যাক। তো চলো পুলিশকে কল দেওয়া হয়ে যাচ্ছে। ভাই কি কি বলতেছি কে জানে, কোন গ্যাং কোন গ্যাং করে। তো আমাদের পুলিশকে কল দেওয়া হয়ে গেছে। এবং মিস্টার মিট কই ভাই, মিস্টার মিটকে মারতে হবে। মেইন আমার ফার্স্ট কাজ হয়তো মিস্টার মিট ভাই, mister meat I I I 1 2 1 2 1 2 3। ওকে আমাদের মিস্টার মিটকে মারা হয়ে গেছে। এখন আমরা পুলিশ চলে আসবে এখন। ভাই পুলিশ কই? পুলিশ আসে না এখনো। আচ্ছা পুলিশ আসার আগে আমি ছবিগুলো আগে হাতে নিয়ে রাখি ভাই, না হলে পুলিশ আবারও চলে যাবে। অনেক টাকা ডাকছিল পুলিশ, ফার্স্টে আগে একটা বুলেট নিয়ে রাখি ভাই।
ভাই আমি রিস্কে কোনো কাজ করবো না ভাই, একবার মারা গেলে আমি শেষ পুরো। চলো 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 চলো, পুলিশকে, পুলিশ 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 ভাই, পুলিশ ভাই, নাও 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 নাও, দেখো দেখো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রুফ যা আছে সব কিছু দিয়ে দিছি, দেখা হয়ে গেছে। আমি গুলিটা নিয়ে আসি তোমার সাথে। ভাই একটা জিনিস চিন্তা করতেছি, পুলিশ কি হাতে গুলি আনছিল নাকি? তা একটু দেখি তো পুলিশটার কাছে। পুলিশ ভাই, পুলিশ ভাই কই? ওই পুলিশ ভাই কই তুই? ওই ও প্রুফ নিয়ে কই চলে গেছে ভাই? ওই তু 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 পুলিশটা ভাই হাতে এটা কি? আমি তো কেয়ার করি না। দাঁড়াও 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 দাঁড়াও, একটা জিনিস দেখি ভাই। ও এত স্পিডে হাঁটতেছে, দেখো কি স্পিডে ভাই। ওর হাতে একটা লাঠি, গুলি কই? এই তার আমার থেকে বাঁচাতে হবে হচ্ছে পুলিশকে, এটা কোনো কথা? আমি গুলি নিয়ে হাঁটতেছি, আমার কিছু করতেছে না। এই পরে আচ্ছা ওইখানে হচ্ছে চেক করতে সব কিছু, আমার কথা তথ্য সত্যি নাকি। ও এখন দেখছে, দেখে দেখে এখন বলতেছে মিস্টার মিট এতই খারাপ, এতই খারাপ মিস্টার মিট। পুলিশের সব কিছু চেক করা হয়ে গেছে, সব জায়গায় সব কিছু চেক করে ফেলছে। তো চলো আমি দরজাটা অফ করে দিই। ভাই এই পুলিশ কই? ও ভাই কইতে কই জায়গা দেখো, এদিকে গেছে নাকি? ওই পুলিশ ভাই তার কাছে ওই তো মিস্টার মিট ভাই, মিস্টার মিটকে মারি দিতে একবার দাও। লাস্ট 1 2 1 2 হেডশট, পাট্টা হেডশট মারা হয়ে গেছে। 120 সেকেন্ড আগে উঠবে না, তার আগে পুলিশকে ধরা দিতে হবে। ভাই পুলিশ তুই কই? এদিকে কই ভাই পুলিশটা কই? দেখতেছি ওই তো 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 ভাই বিডেল বিডেল করে বেশি। আচ্ছা আচ্ছা তো ভাই পুলিশ এদিকে এদিকে, মিস্টার মিট এদিকে এদিকে। হ্যাঁ হ্যাঁ ভাই আদাই চশমা লাগাইছিস বেড়া। ধরো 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 ধরো। ওকে আমাদের ফাইনাল কমপ্লিট হয়ে গেছে, সব কিছু সিল করে ফেলছে পুলিশে। তো আমাদের গেমটা কেমন লাগছে সবাই আমাকে বলবা। ভাই এখানে মরা লাশ টাশ মানুষ মারছে কত দেখো। তো আল্লাহ হাফেজ সবাইকে। ভাই গেমটা ভাই একটু সেরা মজা ছিল। আমরা মিস্টার মিট 2 নিয়ে আসবো তোমার জন্য, মিস্টার মিট নিয়ে যাচ্ছি গা। সবাইকে আল্লাহ হাফেজ, গুড বাই, বাই বাই।